এই ফেসবুক প্ল্যাটফর্মে অন্যের লাইভে গিয়ে আপনার লাভ কি, আপনার ক্ষতি কি, আপনি কি শিখবেন লাইভে গিয়ে, আজকের এই ভিডিওটাতে আপনারা জানতে পারবেন। আজকের এই ভিডিওটা দেখলে আপনারা অন্যের লাইভ কেন দেখবেন, অন্যের লাইভ দেখলে আপনার ক্ষতি কি, লাভ কি, সম্পূর্ণ বিস্তারিত আপনারা একটা ধারণা পেয়ে যাবেন আসলে কি আপনারা তাদের লাইভে ঢুকবেন কি না। তো চলুন আজকের এই ভিডিওটাতে কিছু আলোচনা করব। বিশেষ করে যারা নতুন রয়েছে, নতুনদের কিন্তু মন মানসিকতা নিয়ে কিন্তু অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়েছে, হুজুর মোল্লা বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারা কিন্তু আপনাদেরকে লাইভে ডাকতেছে, বাট আপনাদের যে আইডিগুলা রয়েছে, পেজগুলা রয়েছে, তারা কিন্তু পেজগুলা চেক আপ করে দিতেছে আপনাদের। তো আমি আপনাদেরকে একটা কথাই বলি, আপনার পেজ আমার ক্ষমতা নাই চেক আপ করার, আপনার পেজের সেটিংয়ে কিন্তু আমি লাইভে গিয়ে ঢুকতে পারবো না, কখনো না। এই বিষয়টা আপনারা হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখবেন যে আপনার যে পেজ, আপনি বলতেছেন ভাই আমার পেজটা দেখেন, তো লাইভের ভিতরে আপনাদেরকে বলে ভাই লাইভটা শেয়ার করেন, আপনার পেজটা চেক করতেছি। সো দেখেন, আপনার পেজ চেক আপের মূল দায়িত্ব কিন্তু আপনার। আপনার পেজ কখনো লাইভের মধ্যে চেক আপ করতে পারবে না, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট। আপনার কিন্তু পাসওয়ার্ড কিন্তু সে জানে না। আপনার পাসওয়ার্ড যদি সে জানতো তাহলে কিন্তু আপনার পেজে ঢুকে আপনার পেজ সেটিং সবকিছু ঠিক আছে কিনা, বা আপনার রেকমেন্ডেশন ঠিক আছে কিনা, স্ট্যাটাস ঠিক আছে কিনা, সবকিছু কিন্তু তিনি দেখতে পারতো। কিন্তু আপনার পাসওয়ার্ড জানে না, লাইভের ভিতরে বসে বসে শুধুমাত্র এই যে আইডিতে ঢুকে ঢুকে ভিডিও দেখতেছে, এটা কিন্তু আপনি নিজেও পারবেন। অতএব আপনি মানুষের লাইভে যাচ্ছেন বা সময় দিতেছেন, বলতেছেন আমাকে একটা পিন দেন, ভাই আমাকে একটা পিন দেন, আমাকে পিন দেন, ও কিন্তু সবাইকে পিন দিতেছে, দেওয়ার চেষ্টা করতেছে, কারো কথা শুনতেছে, কারো কথা শুনতেছে না। হাজার হাজার মানুষ তার লাইভে কমেন্ট করতেছে, এতে করে লাভ কিন্তু আপনার নাই। আপনি যে তার লাইভে যুক্ত হচ্ছেন, যে আপনার আইডিটা যে শেয়ার করবে, আপনাকে যে একটা পিন দিবে, এখানে কিন্তু লাভ কিন্তু আপনার নাই। যে লাইভ চালাচ্ছে তার কিন্তু রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাচ্ছে। এটা হচ্ছে এক ধরনের ব্ল্যাকমেল। যেমন ধরেন নতুনদেরকে নিয়ে কিন্তু বেশি ডাকাডাকি করে তারা, তো নতুনদের কিন্তু সাথে কিন্তু তারা প্রতারণা করতেছে এক ধরনের। তো এতেই আমি বলবো যে আপনারা যাদের লাইভে যাবেন, ভাই কে সঠিক ইনফরমেশন দিতেছে, কে বেঠিক ইনফরমেশন দিতেছে, আসলে কোনটা সঠিক আপনারা তো বুঝেন। আপনি আপনার পেজটা কিভাবে চেক আপ করবেন, আপনার পেজ সঠিকভাবে আছে কিনা, সেটা কিন্তু আপনি ইউটিউবে হাজার হাজার লক্ষ লক্ষ ভিডিও রয়েছে, আপনার পেজের কি সেটিং আপনি দেখতে চান, সেটা চার্জ দিলেই কিন্তু চলে আসবে। অতএব আপনারা যেহেতু কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন বা আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, আপনার একটাই কাজ, আপনি মানুষের যতক্ষণ আপনি লাইভের মধ্যে পড়ে থাকবেন দুই এক ঘন্টা বা পনেরো মিনিট বিশ মিনিট, ওই বিশ মিনিট আপনি অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরের ভালো ভালো ভিডিওগুলো দেখেন। সেই ভিডিওগুলো দেখলে আপনার কিছু জ্ঞান বুদ্ধি হবে, আপনি নিজেও ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারবেন। কিভাবে কন্টেন্ট তৈরি করবেন মাথার ভিতরে একটু জ্ঞান বুদ্ধি চলে আসবে, তো আপনারা সেই বুদ্ধিগুলো খাটিয়ে কিন্তু ভিডিও তৈরি করতে পারেন। অতএব আমার কথা হচ্ছে, আপনি লাইভের ভিতরে সময় নষ্ট না করে আপনি যতক্ষণ লাইভটা দেখবেন ততক্ষণ আপনি একটা কন্টেন্ট তৈরি করেন। এখানে প্রচন্ড পরিমাণ পরিশ্রম করতে হবে, প্রচুর পরিমাণে কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, ফেসবুকে সফল বা ইউটিউবে সফল হতে চাচ্ছেন, আপনাকে একটাই লক্ষ্য থাকতে হবে, কন্টেন্ট। কিভাবে একটা কন্টেন্ট ভালো করা যায়, কিভাবে একটা ভিডিওর মধ্যে সাউন্ড কোয়ালিটি ভালো করা যায়, কিভাবে একটা ভিডিও এডিটিং করা যায়, কিভাবে একটা ভিডিওর কালার সুন্দর করা যায়, কিভাবে একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়, ভালো একটা ব্যাকগ্রাউন্ড দেওয়া যায়, এই চিন্তা ভাবনাগুলো নিয়ে আপনারা মাঠে নামেন বা ফেসবুক প্ল্যাটফর্মে বা ইউটিউবে কাজ করেন। অযথা মানুষের লাইভে সময় নষ্ট করে লাভ নাই। আপনার আপনি নিজে লাইভ করেন, এটাও ঠিক আছে, আপনি নিজে লাইভ করেন তাও ভালো, বসে বসে এমনি লাইভ করেন তাও কিন্তু আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। অযথা মানুষের লাইভে সময় নষ্ট করবেন না। তো যদি ভালো লাগে লাইভ মানে কথাগুলা শেয়ার করে দিবেন, হুম, আর সাথে থাকবেন। ধন্যবাদ।